জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের বিস্তর বিবরণ আছে। আসলে পার্থিব অস্তিত্ব সম্পন্ন সাতটি গ্রহ হল বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি আর চন্দ্র। যদিও রাহু আর কেতুর শারীরিক কোনো অস্তিত্ব নেই, তাই রাহু আর কেতুকে সর্বদাই অসুর বা অশুভ শক্তি হিসেবেই ধরা হয়ে থাকে। এই সাত গ্রহের নাম থেকে সাতটি বারের নামকরণ হয়েছে। আবার জন্মবারের সঙ্গেও ভাগ্য তো জড়িত, তাই মনে করা হয় জীবনের প্রতিদিনের বহু সমস্যার খুব সহজেই কাটিয়ে ওঠা যায় এই জন্মবার আর রংটাকে ব্যবহার করে। তাই মানুষের অনেকগুলি সমস্যার রেহাই পাওয়ার উপায় হলো রং। শুধু জন্মদিন নয়, রাশি অনুযায়ী কিন্তু সঠিক রং বা পোশাক ব্যবহার করতে হয়। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই জন্মবার আর রাশি অনুযায়ী সঠিক রঙের বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যাদের জন্ম রবিবার, অর্থাৎ রবিবারে যিনি জন্মেছেন তাদের শুভ রং কমলা বা গোলাপি। সোমবার যদি জন্ম হয়ে থাকে আপনার, তাহলে আপনার শুভ রং সাদা বা রূপালি। আর যাদের জন্ম মঙ্গলবার তাদের শুভ রং লাল বা কমলা। বুধবার যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে আপনার ক্ষেত্রে শুভ রং হলো সবুজ। আর বৃহস্পতিবার যাদের জন্ম তাদের শুভ রং হলুদ। শুক্রবার যদি জন্ম হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার ক্ষেত্রে শুভ রং হলো সাদা কিংবা হালকা গোলাপি রং। আর শনিবারে যদি জন্ম হয় তাহলে আপনার ক্ষেত্রে শুভ রং হলো নীল অথবা কালো। এতে গেল বার অনুযায়ী রং। এবার আসি রাশি অনুযায়ী। প্রথমে আসি বৃষ রাশি। এটি তো পৃথিবী তত্ত্বের রাশি, আর এই রাশির শুভ রং হলো সবুজ, গাঢ় সবুজ, হালকা নীল আবার এই রাশির শুভ রং। এছাড়া হলুদ বা সবুজের মিশেলে একটা তৈরি রং এই রাশির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। তারপর আসি মিথুন রাশি। এই রাশির অধিপতি গ্রহ তো বুধ, তাই সবুজ রং এই রাশির জাতক জাতিকাদের অত্যন্ত লাভজনক। হ্যাঁ, হতাশা দূর করে মনে আশা সঞ্চার করে এই রাশি। তাই যারা হতাশায় ভুগছেন বা ভোগেন তাদের জন্য ওই সবুজ রং অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও হলুদ রঙও কিন্তু এই রাশির ক্ষেত্রে ভালো। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতকদের শুভ রং হলো সাদা। সাদার ওপর রূপালির আস্তরণ থাকলে সেই রং এই জাতক জাতিকাদের পক্ষে বেশি উপকারী, কারণ চন্দ্র এই রাশির অধিপতি, আর চন্দ্র মন আর অনুভূতিকে সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেন। এবার আসি সিংহ রাশি। আমরা কম বেশি সবাই জানি যে এই সিংহ রাশির অধিপতি গ্রহ হলেন সূর্য। তিনি তো সাফল্যের প্রতীক।
পরিশ্রমী ব্যক্তিদের সব সময় সাফল্য প্রদান করেন সূর্য। তাই গাঢ় লাল, সোনালি, কমলা আর গাঢ় হলুদ রং এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। এবার আসি কন্যা রাশি। এটি পৃথিবী তত্ত্বের একটি রাশি। এর শুভ রং হল গাঢ় বাদামি। আবার এই রাশির অধিপতি হল বুধ, তাই সবুজ রঙও কিন্তু এই রাশির অত্যন্ত শুভ, কারণ সবুজ রং হল সুখ আর সমৃদ্ধির প্রতীক। এছাড়াও গাঢ় নীল রং আপনারা ব্যবহার করতে পারেন, এতে আত্মবিশ্বাস বাড়বে, ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় থাকবে। এবার আসি তুলা রাশি। তুলার অধিপতি গ্রহ তো শুক্র, তাই এর শুভ রং সাদা আর গোলাপি। যদিও হলুদ রং ব্যবহার করতেই পারেন, এটি শান্তি আর সুখের প্রতীক। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হল মঙ্গল, তাই এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ রং হল লাল, মেরুন। যে কোনো সাংসারিক বা কঠিন পরিস্থিতিকে মুক্তি দিতে পারে এই দুটি রং। এবার আসি ধনু রাশি। ধনুরাশির ক্ষেত্রে শুভ রং হল গাঢ় নীল কিংবা বেগুনি রং। এই রঙগুলো ব্যবহার করলে আপনাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, মন শান্ত হবে। এছাড়াও এই রাশির অধিপতি যেহেতু বৃহস্পতি, আপনি হলুদ রঙও ব্যবহার করতে পারেন। এবার আসি মকর রাশি। শনিদেব এই রাশির অধিপতি, তাই তাই কালো, গাঢ় বাদামি আর ধূসর রং এই রাশির পক্ষে অত্যন্ত শুভ। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির শুভ রং হল আকাশি নীল। জীবনের যে কোনো সাফল্য লাভের জন্য এই রং কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবহার করবেন। শেষে আসি মীন রাশি। এই রাশির অধিপতি গ্রহ হল বৃহস্পতি। বেগুনি রং এই রাশির অত্যন্ত শুভ। বেগুনি রং ছাড়াও নীল, সাদা ব্যবহার করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে হলুদ রং, হ্যাঁ হলুদ রং এই রাশির অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের পক্ষে কল্যাণকর। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন। এই ভিডিও আরও তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।